নমস্কার বন্ধুরা, Suparna wonder kitchen আপনাদের সবাইকে স্বাগত। আমরা বাঙালিরা কিন্তু এই ফুলকপির ডাটা চচ্চড়ি কিন্তু কম বেশি সকলেই পছন্দ করি। এক একজন এক এক রকমভাবে করেন, কেউ মশলা দিয়ে করেন সর্ষে পোস্ত বাটা, কেউ বিনা মশলাতে পাঁচফোড়ন দিয়েও করে। তেমনি আমি আজকে এই রেসিপিটা আজকে নিয়ে এসেছি। দেখুন কিভাবে করব। তার আগে একটু দেখিয়ে দিই যে এই ফুলকপির ডাটাগুলো কিভাবে কেটে নেব। যদি ফুলকপির ডাটাগুলো একটু কচি হয় তাহলে খুব সুস্বাদু হয়, ভালো টেস্ট হয়, সিদ্ধ হয়। আর সাথে পাতাগুলো কিন্তু অবশ্যই নিতে হবে। ফুলকপির যে ভিতরের যে সাদা অংশটা থাকে না, সেটা কিন্তু নিয়ে নেব। সেটা কিন্তু মাঝের অংশটা খুব নরম থাকে, পাতলা পাতলা করে কেটে এর সাথে সিদ্ধ করে নিলে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমি কিন্তু কিছুই ফেলবো না। দেখুন কিভাবে আমি কাটি। কাটা আমার একদম হয়ে গেছে দেখুন। সাথে আমি কিছুটা পরিমাণে নিয়েছি সবজি, একদম কম পরিমাণে সমস্ত সবজিগুলো নিয়েছি। কিছুটা নিয়েছি ফুলকপি, একটা ছোট আলু, একটা নিয়েছি গাজর, কিছুটা পরিমাণে আমি কিন্তু মূলো নিয়েছি, একটা ছোট্ট মাঝারি সাইজের টমেটোকে আমি চার ভাগ করে কেটে নিয়েছি, বিনস নিয়েছি, সাথে দুটো নিয়েছি কাঁচা লঙ্কা, আর আমি কয়েকটা সিমও নিয়ে নিয়েছি। খুব ভালো করে কিন্তু এগুলো কেটে নিয়েছি। আপনার মতন করে, কেউ লম্বা কেউ ছোট্ট ছোট টুকরো। আমি কিন্তু সমস্ত সবজি একইভাবে কেটেছি। কিছুটা পরিমাণে আমি নিয়েছি মটরশুঁটি আর নিয়েছি বিউলির ডালের বড়ি। মটরশুঁটিটা কিন্তু আমি নুন দিয়ে একটু সিদ্ধ করে নেব। গ্যাস ধরিয়ে নিচ্ছি। কড়াইতে জল দিয়ে বসিয়ে দিলাম। ঢেকে দেবো আমি জলটা ফোটা অবধি আমি অপেক্ষা করব। জল ফুটে গেছে, জলের মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে লবণ, এই এক চামচের মতন দিয়ে দেব।
দিয়ে দেব ফুলকপির ডাঁটা আর ওই পাতাগুলো যেগুলো আমি কেটে রেখেছি জলের মধ্যে দিয়ে দেব। এর মধ্যে কিন্তু ফুলকপিটাও দিয়ে দিয়েছি, সাথে রয়েছে কিন্তু মটরশুঁটি আর কাঁচা লঙ্কা আর টমেটোটা একসাথে সিদ্ধ করে নেব। মিনিট দশেকের মতন আমি রাখবো। যখন মনে হবে ভালো করে এটা একদম বয়েল হয়ে গেছে, যে কোনো ফুলকপি বলুন এগুলো আর যদি ভালো করে বয়েল করে জলটা ফেলে দিই গ্যাস হবে না, বলে যে জলটা ফেলে দেওয়া ভালো। আবার আমি পুনরায় গ্যাসটা ধরিয়ে কড়াইটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। দিয়ে দেব বড় চামচের দু চামচ সর্ষের তেল। তেল আমার গরম হয়ে গেছে, আমি বিউলির ডালের বড়াগুলো দিয়ে দিলাম। বড়িটা আমি লাল করে ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই একই তেলের মধ্যে দিয়ে দেব বড় চামচের এক চামচ পাঁচ ফোড়ন, দিয়ে দেব কিছুটা পরিমাণে হিং। এবার কেটে রাখা সবজিগুলো আমি দিয়ে দেব। দেওয়ার পরে কিছুটা পরিমাণে সবজিতে আমি নুন দিয়ে দিলাম, দিয়ে দেব হলুদ পাউডার। ভালো করে মিশিয়ে নিতে হবে। একবার এইভাবে করে দেখুন, গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ।
রান্নাটা কিন্তু পুরোটাই করতে হবে মিডিয়াম লো আঁচে আর ঢেকে করতে হবে। অবশ্যই লিড লাগিয়ে কিন্তু রান্নাটা করতে হবে। বয়েল করা টমেটোটা আমি অ্যাড করলাম। ভালো করে খুন্তি দিয়ে আমি টমেটোটাকে ম্যাশড করে একদম সবজির সাথে ভালো করে মিশিয়ে দিলাম। প্রত্যেকটা ভিডিওতে যেমনি আমি বলি, আমার রেসিপি যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে প্লিজ লাইক আর কমেন্ট করতে একদম ভুলবেন না। আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন, রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা ফলো করে নেবেন। এবার ঘরে থাকা যেসব মশলা থাকে একদম সাধারণ ডেইলি যেটা লাগে, জিরের গুঁড়ো দিয়ে দেবো হাফ টেবিল স্পুন, ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো হাফ টেবিল স্পুন, সাথে আমি কিছুটা পরিমাণে টেস্ট অ্যাকর্ডিং আমি দিয়ে দেবো চিনি। চিনিটা কিন্তু অপশনাল, যদি মনে হয় দেবেন তো দিতে পারেন, না দিলে স্কিপ করা যেতে পারে, কোনো অসুবিধা নেই তাতে। ভালো করে মিশিয়ে দেব গুঁড়ো মশলাটা। এবার অ্যাড করব বিউলির ডালের বড়াটা। বড়া বললেও চলে, বড়ি বললেও চলে, কোনো অসুবিধা নেই তাতে। আমাকে কমেন্ট করে বলুন কে কে এই চচ্চড়ি খেতে ভালোবাসেন, কমেন্ট করে প্লিজ জানান আমাকে।
তাহলে আজ এই পর্যন্ত, রেসিপি একদম তৈরি। আর যারা আমার ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি ভিডিও দেখার কিন্তু অনুরোধ রইল। Take care. সবাই ভালো থাকবেন।